ভিউয়ার্স, আপনারা জয়েন করতে থাকুন। কয়েকজন জয়েন করলেই হচ্ছে আজকে লাইভটা স্টার্ট করে দেব। তো যারা যারা জয়েন করবেন বা করছেন, জয়েন করতে থাকুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই আপনারা পেয়ে যাচ্ছেন। সো আপনাদের সুবিধা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. So এই নাম্বারে হচ্ছে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন যদি আপনি Burmese hundred percent original Burmese product order করতে চান বা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বার্মিজ প্রোডাক্টের ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকে হচ্ছে কিছু বার্মিজ অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট দেখাবো। প্রথমে এই চকলেটটা দিয়ে স্টার্ট করি। এই চকলেটটা হচ্ছে পিনাট ক্রিসপি ক্যান্ডি। এটা হচ্ছে আপনার বেশ সেলিং একটা চকলেট। এটা আমাদের পেজ থেকে অনেক বেশি পরিমাণে সেল হয়ে থাকে। এটা এটার মধ্যে কিন্তু দুইটা দুইটা রয়েছে, একটা হচ্ছে বাংলাদেশের আর একটা হচ্ছে মিয়ানমারের। সো এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট মিয়ানমারের। এটা এক্সপায়ার ডেট হচ্ছে আপনার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পর্যন্ত রয়েছে। সো এখানে এই প্যাকেটটাতে আপনারা তিনশো গ্রাম ওয়েটের চকলেট পেয়ে যাবেন। এখানে ভিতরে ছোট ছোট প্যাকেট বাইরে থেকে দেখা যাচ্ছে। সো এই ছোট ছোট চকলেটের প্যাকেট হচ্ছে তিনশো গ্রামের প্যাক, তিনশো গ্রামের মধ্যে যে কয়টা প্যাকেট হয় সে কয়টা প্যাকেট আপনারা এখানে ভেতরে পেয়ে যাচ্ছেন। সো এই চকলেটটা কিন্তু বেশ মজাদার। এটা হচ্ছে এই যে পিনাট দিয়ে বানানো, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের পিনাটস, পিনাটের এই চকলেটটা। সো যারা হচ্ছে এই পিনাট ক্রিসপি ক্যান্ডিটা আগে খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এটা কি পরিমাণ টেস্টি। তবে অরিজিনালটা অরিজিনালটা যদি আপনি টেস্ট করতে পারেন তাহলে অবশ্যই আপনি আসল টেস্টটা পাবেন। তবে বাংলাদেশি যেটা ওইটা কিন্তু আপনার এতটা টেস্টি হবে না। সো যারা হচ্ছে এই চকলেটটা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মিয়ানমারের একটা চকলেট, একদম ইম্পোর্টেড যেটা ওটা। আর বাংলাদেশিটা কিন্তু আমরা সেল করি না। বাংলাদেশি ওটা হচ্ছে আপনার ঠিকঠাক ভালো উপাদান দিয়ে বানানো হয় না। সো ওই চকলেটটা আমরা সেল করি না। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা পিনাট ক্রিসপি ক্যান্ডি। এই এই চকলেটটা বেশ জনপ্রিয় কক্সবাজারের বার্মিজ চকলেটদের চকলেটগুলোর মধ্যে। সো যারা হচ্ছে কক্সবাজার থেকে বিভিন্ন ধরনের চকলেট নিয়ে যান তারা কিন্তু এই চকলেটটা সবসময় কমন একটা চকলেট, যেটা সবসময় হচ্ছে তারা অর্ডার করে থাকে। তো আমাদের পেজ থেকেও অনেকে হচ্ছে অর্ডার করে। যারা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা চাচ্ছিলেন তারা নিঃসন্দেহে আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। আমরা এভাবে লাইভে হচ্ছে সব কিছু ইন ডিটেলস দেখিয়ে আপনাদের সাথে সব কিছু শেয়ার করার মাধ্যমে হচ্ছে আপনাদেরকে প্রোডাক্ট পাঠানোর চেষ্টা করি। সো এটার এক্সপায়ার ডেট হচ্ছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো গ্রাম ওয়েটের চকলেট। এই যে দেখেন এখানে লেখা আছে তিনশো গ্রাম ওয়েটের চকলেট। সো এখানে ভেতরে আপনার তিনশো গ্রাম ওয়েটের চকলেট রয়েছে, ছোট ছোট প্যাকেট দেওয়া, এই যে ছোট ছোট প্যাকেট দেওয়া। সো এটা কিন্তু একেবারে ভালো মানের একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্সেন্ট অরিজিনাল। যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের ইন্টারেস্টিং আইটেমটা হচ্ছে আপনার happy happy instant tea mix. এটা হচ্ছে অনেকেই হচ্ছে চেনেনই না। সো যারা এই হ্যাপি টি মিক্স কক্সবাজার থেকে নিয়ে গিয়েছেন বার্মিজ প্রোডাক্টের সাথে, তারা নিশ্চয়ই জানেন এটা হচ্ছে একদম ইনস্ট্যান্ট রেডিমেড টি। এই যে এখানে লেখা আছে আপনি এটা হচ্ছে কিভাবে খাবেন।